আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা রেডি হয়ে স্কুলের দিকে রওনা দিলাম। তখন একটু বৃষ্টি ছিল না, ছাতাটাও নিয়ে নিয়ে আজকে ইচ্ছা করে যে বৃষ্টি তো নাই, তাহলে ছাতা নিয়ে কী করবো, প্রতিদিন নিয়ে যাই আর নিয়ে আসি। একটু হাঁটার পরে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেন কপালটা কি পরিমাণে খারাপ। তো চিন্তা করলাম যে এখন তাহলে রিক্সায় উঠতে হবে। তারপর একটা রিক্সা কোনো রকম পেয়ে গিয়েছি আর রিক্সায় করে যাচ্ছিলাম। রেগুলার ছাতাটা নিয়েই যাই, কিন্তু আজকে কি যে মনে হলো ভাবলাম যে ছাতাটা প্রতিদিন নিয়ে যাই, কাজে লাগে না। আর ছাতাটা হাতে করে নিয়ে যাওয়া, আমার ছাতাটা ক্যারি করতে খুব কেন জানি বিরক্ত লাগে। তো আজকে এই জন্যই মূলত নেইনি, আর না নিয়ে একদম বিপদে পড়ে গেছি। তো কিছু করার নাই, ভিজে ভিজে আর যাইতে হচ্ছে। আর অটোতে ওঠার পর একটু জোরে বৃষ্টি আসছিল। এই দেখেন পুকুরের পানি দেখলেই বুঝতে পারবেন যে আসলে বৃষ্টি পড়তেছিল। তো স্কুলে আসলাম। আজকে আমাদের হচ্ছে ওদের অঙ্কন পরীক্ষা ছিল। দেখেন ওরা কিন্তু সব থেকে ছোট আমাদের স্কুলে। তো ওদেরকে মানে দুইটা ছিল অঙ্কনের, একটা হচ্ছে ঘর আর একটা হচ্ছে মাছ। তো সবাই এত মনোযোগ সহকারে ওরা অঙ্কন করছিল, কি বলবো। আর এত ছোট মানুষ হিসেবে যে অনেক সুন্দর কালার করেছে বা অঙ্কনও করেছে। তো আমি বলছিলাম তোমরা এত সুন্দর করে, আমি মনে হয় না এত ছোটবেলায় এত সুন্দর অঙ্কন করতে পারতাম। তারপরে আমি অনেক ভালো অঙ্কন পারতাম ছোটবেলায়, কিন্তু বড়বেলায় কেন জানি এখন আর পারি না, কেন জানি পারিই না আর বলতে গেলে। অভ্যাসের ব্যাপার, প্র্যাকটিসের ব্যাপার, সেটা তো নাই। তো আমি আর আপু একটা ভিডিও করতেছিলাম, এর মাঝখানে পিছন থেকে এসে আমাদেরকে ধাক্কাধাক্কি করে ভিডিও নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছিল। তো আমরা আবার একটু বকাবকি করে আবারও পোজ দেওয়া শুরু করলাম দুইজন ক্যামেরাতে। তো ক্যামেরাতে পোজ টোজ দিয়ে টিয়ে বের হলাম বাসার যাওয়ার উদ্দেশ্যে। এবার কিন্তু বৃষ্টি টিষ্টি কিছু নেই, তবে আবহাওয়া অনেক ভালো ছিল। তো আবহাওয়া ভালো থাকার জন্য মনটাও ভালো হয়ে গেল। হাঁটাহাঁটি করতে করতে আমার আবার হাঁটতে প্রচণ্ড ভালো লাগে। তো আমি এক ম্যাডামকে বললাম যে চলেন আমরা কিন্তু হেঁটে হেঁটে যাব। তো উনি আবার হাঁটতে চায় না, তারপর ওনাকে জোর করে হেঁটে হেঁটে নিয়ে আমি হচ্ছে আসলাম। আজকে আমি দেখাবো শাহি গোলাপ জামুন রেসিপি। এটা মূলত আমার ভাগিনা আসলে হচ্ছে মালয়েশিয়ায় গিয়েছিল, ও আসার সময় এটা নিয়ে আসছে প্যাকেট, বাসার জন্যও নিয়ে আসছে, তো আমাদের বাসার জন্যও নিয়ে আসছিল। তো এটারই আজকে আমরা করব। এটা এর আগে কখনো করা হয়নি, তো চেষ্টা করব, জানি না কি হবে। তারপর আরও মানে কি হবে, খালি হবে না, অনেক কিছু হয়ে যাবে। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল। তো আমরা ঘিটি দিয়ে মূলত মিক্সড করে নিয়ে সুন্দর করে এটা তৈরি করে নিচ্ছিলাম।
একটু দুধ দিয়ে মিক্সড করে নিয়েছি, হালকা দুধ একটু দিব, দিয়ে মিক্সড করে নিব সুন্দর করে। প্রথমে ঘি দিয়েছি, তারপর দুধ দিয়ে সুন্দর করে একটু মিক্সড করে একটা ডো করে নিব। মূলত ডো করেই তো মানুষ মিষ্টি টাইপের মানে গোল গোল করতে হবে, যেহেতু গোল গোল টাইপের করতে হবে, তো এই জন্য গোল গোল করা হচ্ছিল। মানে কপাল খারাপ হলে যা হয়। তো ডো প্রায় রেডি, দুধ টুধ দিয়ে আমরা do ready করে ফেলছি। তো রেডি করার পরে তো গোল করতেছে, কিন্তু গোল আর হচ্ছে না, গোল হচ্ছে না, গোল ভেঙে ভেঙে ফেটে ফেটে যাচ্ছে। আল্লাহ, এটা যদি আমরা এখন দুধে মানে শিরার মধ্যে দেই তাহলে তারও বাজে অবস্থা হয়ে যাবে। এই তো শিরা রেডি করব এখন। শিরার মধ্যে ভাবেন না যে এতটুকু শুধু চিনি দিয়েছে, চিনি আরও পরে আরও অনেকগুলো দেওয়া হয়েছিল। মানে ফার্স্টে আমার ভাগ্নি নাটক করে করে চিনি দিয়ে একটু পাকাপাকি করতেছিল। তো তারপর সব কিছু দেওয়া হইলো, সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া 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 করতেছিলাম। আর এদিকে ডোটাও রেডি করে আমরা গোল গোল করতেছিলাম, কিন্তু সবগুলো গোল ভেঙে গেছে, আর হচ্ছিল না, অনেক শক্ত হওয়ার কারণে আমরা পুরাটা আবারও নতুন করে করা শুরু করলাম। মানে এতক্ষণ ধরে যেটা করলাম সেটা পুরাটাই আমাদের মানে পানিতে চলে গেল কষ্ট। আবার নতুন করে এবার আমি লেগেছি হাত, মানে আমি এবার মানে হাত লাগাইছি, ওকে বললাম তুই সর, আমি এবার ডো বানাবো। এবার ডো বানাচ্ছি, একটু দুধ আর একটু দিয়ে আর একটু সফট করলাম। এবার অনেক সুন্দর গোল হচ্ছিল, এবার গোলটা ঠিকঠাক হয়েছিল। মানে প্রথম থেকে ঝামেলা লেগেই আছে, মানে এবার ডোটা একদম গোলটা একদম পারফেক্ট হয়েছে। কিন্তু কথা হচ্ছে এবার আমরা ভেজে নেব এই মানে এটাতে আমরা তেল দিছি, দিয়ে আমরা ভেজে নেব ভাবলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার দেখেন এটা দিছি তো এটা আটকাই গেছে, একদম আটকাই গেছে, মানে কি জমের মতো আটকাই গেছে। ওটারে দেখেন একদম লেগে গেছে, না হবে না, তখন ডুবো তেলে একটু ভাজা লাগবে এটা যেহেতু, সেহেতু আমাদের এটাও ভুল হয়ে গেল, পুরাই ভুল বলতে গেলে। তারপরে ভুলের মধ্যে আমরা আবারও ভুল করে ফেললাম, আরও অনেকগুলো দিয়ে ফেললাম ওটার মধ্যে। এটা আমাদের বড় ভুল ছিল, আমাদের উচিত হয়নি অতগুলো দেওয়া, আমাদের উচিত ছিল অন্য কোনো জায়গায় ডুবো তেলে দেওয়ার জন্য। তো পরবর্তীতে আমরা অবশ্য বুঝতে পেরেছি যে আমাদের এটা ভুল হয়েছে, তাই আমরা সংশোধন করেছিলাম। কিন্তু সংশোধন করতে গিয়েও আমরা আসলে কি বলবো, এই যে সংশোধন করেছি আমরা এটাতে নিয়ে, তো এটাতে নিয়েও ভুল হয়েছে, একবার অনেকগুলো দেওয়া হয়েছিল তেলে, তো এই জন্য বেশি সমস্যা। দেখেন আবার তুলতে গিয়ে ভুলে গেছি, তো কালো হয়ে গেছে, মানে একটু হালকা পোড়া পোড়া হয়ে গেছে। তো পোড়া পোড়া আবার সেগুলোকে শিরাতে দেওয়ার পরে, মানে চিনি শিরাতে দেওয়ার পরে এগুলো গেছে বোমবাস্টিং হয়ে ফেটে, মানে ফেটে যাবে না কেন বলেন, আমরা অনেক বড় বড় করে ফেলছি, এগুলো অনেক ছোট করতে হতো, মানে প্রথমবার করে যা হয় একদম বাজে অবস্থা। কিন্তু খেতে অনেক টেস্ট ভালো ছিল, কিন্তু চেহারাটা ভালো হয়নি। কি আর বলবো, কপালটাই সকাল থেকে আমার খারাপ।